রাখবো, কারণ কি ওকে নিয়ে যাওয়া সম্ভব না, কালকে 6টার মধ্যে বেরিয়ে যেতে হবে।
চেঞ্জ করিয়ে দিয়েছে, ঠিক আছে, আবার মেরে দিল। ওই সময় একদম বাইক।
Hello everyone, welcome back to the channel, to a new blog. তো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানেই সমস্ত ঠাকুরকে নামিয়ে আমি মানে সব কিছু ঝেড়ে পুছে পরিষ্কার টরিষ্কার করে নতুন করে ড্রেস করে সাজিয়ে গুছিয়ে বসাই আর কি। মানে একটু হাতে টাইম নিয়ে করতে হয়। আর কোনো কোনো সময় যদি একদমই টাইম না থাকে বা ধরো আমি না পারলাম, তা সেক্ষেত্রে আর সেরকম কিছু করা হয় না। আজকে চিলড্রেন্স ডেও বটে, তো সকলকে হ্যাপি চিলড্রেন্স ডে। তো স্কুলে আজকে পালনীয় ছিল, একটু তাড়াতাড়ি ছুটিও হয়ে গেছে। ছেলেকে আর আজকে পাঠাইনি, কারণ কালকে আবার আমাদের যেতে হবে ফর্টিজে, তাই জন্য সব কিছু মিলিয়ে ঝুলিয়ে আর পাঠাইনি আজকে। মানে ওদের স্কুলে স্কুল নেই, চিলড্রেন্স ডে কার্নিভাল ছিল, তাই জন্য আর পাঠালামও না। আর এদিকে আমি পুজোর অনেকটাই কাজ এগিয়ে ফেলেছি, ঘরটা ওটা সব রেডি করে রেখেছি, শুধু জাস্ট ফুল দিয়ে বসিয়ে দেবো। তো বাজে এখন 8:30, আর আমাদের ডিনার হয়ে গেছে, মানে আমার আর ওর ডিনার হয়ে গেছে, কারণ কালকে আবার Blood Test করতে আমরা আবার যাবো ফর্টিজে, তাই 12 ঘন্টার একটা গ্যাপের দরকার আছে। আর ছেলেকে এখনই রাখতে যাচ্ছি, এই যে দিয়াবাড়িতে ওকে সোয়েটার পরে নিয়েছি, কারণ সাহেব বাগানে ঠান্ডা আছে ভালোই, আর বাইরেও ঠান্ডা আছে। আর ওকে ওখানে রাখবো, কারণ কি ওকে নিয়ে যাওয়া সম্ভব না, কালকে 6টার মধ্যে বেরিয়ে যেতে হবে, তাহলে 8:30টার মধ্যে পৌঁছে যাব আশা করছি। তো তখন ব্লাডটা দিয়ে দেবো। আর একবারে ডাক্তার অ্যাপয়েন্টমেন্টও করা হয়ে গেছে, আর 4:10 না, 4:10,
হ্যাঁ, 4:10।
4:10-এ অ্যাপয়েন্টমেন্ট,
হ্যাঁ
4:10-এ অ্যাপয়েন্টমেন্ট।
4:10-এ অ্যাপয়েন্টমেন্ট আছে। ততক্ষণে ব্লাডের রিপোর্ট টিপোর্টগুলো দিয়ে দেবে, তাহলে
হ্যাঁ, আমরা
দিয়ে দাও।
দেখে নেবো।
এই খেলনা নিয়ে যাচ্ছি।
আর ও খেলনা নিয়ে যাচ্ছে, ও গুছিয়ে খেলনা নিয়ে যায়, আবার গুছিয়ে খেলনা নিয়ে চলে আসে।
এই দেখো,
ওর খাওয়া হয়নি, আমাদের খাওয়া হয়ে গেছে। হ্যাঁ বলো।
পুতুলটা দেখো, পুতুলটা।
চুল আছে চ। তো এখন বাজে 7টা। Good morning everyone. তো এখন আমরা যাচ্ছি, মানে বেরোবো, আর ফর্টিসে যাবো ডাইরেক্ট, ওখানে ব্লাড টেস্টগুলো করবো। তারপরে 4:10 কি তার আগেও হলেও হতে পারে, যদি রিপোর্টটা পেয়ে যায় তার আগেও ডাক্তার দেখিয়ে নিতে পারি, তা না হলে 4:10 মানে ওই স্লটটা দিয়েছে। তো চলো যাওয়া যাক, নাহলে আবার ওদিকে একটু খিদে খিদে পেয়ে যাচ্ছে। সেই রাত্রেবেলা 8টায় খেয়েছি তো, আর এখন মানে সেভাবে আর অভ্যেস তো নেই না, যার জন্য খিদে খিদে পেয়ে যাচ্ছে। আর জল খেয়েছি, চলো।
চেঞ্জ করেই দিয়েছে, ঠিক আছে, আবার মেরেছে। এই তো পুজোর সময় গাড়িটার বাইক।
খালি পেটে যে ব্লাড দেওয়া সেটা আমাদের হয়ে গেছে, আর আমার আর কোনো ব্লাড দেওয়ার নেই, ওর আবার রয়েছে খাওয়া দাওয়ার পরে, তাই জন্য আমরা এখন একটু ভরপুরটাই খেয়ে নিচ্ছি, কারণ ওর আবার পরে মানে আফটার মিল আবার ওকে দিতে হবে 2 ঘন্টা পরে। আর এদিকে সে সব কিছু কমপ্লিট হয়ে গিয়ে এবারে আমরা রিপোর্টও হাতে পেয়ে গেছি, এবারে বসে রয়েছি এখানে। ডক্টর প্রিয়ম মুখার্জিকে দেখাবো, মানে যেনাকে মানে যাকে আমরা আগের দিন দেখিয়েছিলাম, আর সেই ডাক্তারবাবুকেই আমরা আজকে আবার দেখাবো। তো এখানে ওয়েট করছি, উনি মানে রয়েছেন, পেশেন্ট দেখছেন আগে।
তো এখন বাজে 7:30, আর আমরা এই জাস্ট কিছুক্ষণ আগে বাড়ি ঢুকলাম, মানে 7টা 10-15 নাগাদ হবে। তো নিচে ঢুকতে ঢুকতেই দেখলাম ওদের মানে নিচে ফ্ল্যাটে একজন বাড়িতে পুজো হয়েছে। তো জিজ্ঞেস করাতে বললো আজকে তো রাস পূর্ণিমা, আর রাস পূর্ণিমা তাই ওনারা পুজো করেছেন। তো রাস পূর্ণিমা বলতে আমি ভাবছিলাম এর মধ্যেই তো রাস পূর্ণিমা আছে, নভেম্বরেই পরে। হ্যাঁ, তো আর রাস পূর্ণিমাতে আমাদের গুরুদেবের জন্মদিন, তোমরা দেখেওছো হয়তো কত সুন্দর এই দিকটা তখন ছিল, তখন এই দিকটা খুব সুন্দর করে সাজিয়ে ডেকোরেশন করে করেছিলাম। তখন বলেছিলাম যে আশা করি এই জায়গাটা কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, একদম বেমালুম ভুলে গেছি যে পূর্ণিমা যে সেটাই তো ভুলে গেছি। তারপরে এরকম কলকাতা যাওয়ার ছিল, Blood Test, doctor দেখানো, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে পুরো ঘেটে ঘ হয়ে গেছে। আর মাও ভুলে গেছে, ছেলে মা দোকানে রয়েছে বলে ছেলে যা করছে মা সব কিছু ভুলে গেছে। তাই জন্য মা আমি আসার সঙ্গে সঙ্গে যখন জানতে পারলাম মানে মাথায় মানে আজকে রাস পূর্ণিমা আর গুরুদেবের জন্মদিন, তো তাতে করে কি করবো আর কোনো ডেকোরেশন মাথায় আসলো না। এমনিতে তো সাজানোই আছে ফুল টুল দিয়েই, এই জায়গাটা তো আমার সাজানোই থাকে এরকম। শুধু আমি এখানে বেলুনটা আর কি করবো, জন্মদিন বলে কথা, একটু বেলুন এটা একটুখানি কম ফুলেছে, হ্যাঁ এটা একটু একটু ফোলাতে হবে। যাই হোক, বেলুনটা দিলে তো ভালোই লাগে, সবারই জন্মদিনে বেলুন দিলে ভালো লাগে। তা বেলুন দিলে একটু জন্মদিন জন্মদিন মনে হয়। তো বেলুনটা দিয়ে একটু সাজিয়ে দিলাম। আর ও গেছে একটু মালা নিয়ে আসতে, আর একটু মিষ্টি অথবা এগলেস যে কেকগুলো হয় সেটা নিয়ে আসতে গেছে। এখন ও আসলে কেক টেক দিয়ে সাজিয়ে গুছিয়ে দেবো, তারপর ছেলেকেও আনতে যেতে হবে। তো এই যে সাজানো হয়ে গেছে মোটামুটি, তাড়াহুড়োর মধ্যে এইটুকুই পারলাম করতে। আর কি করবো, আর তো কিছু ডেকোরেশন আইটেম নেইও আমার কাছে এই মুহূর্তে। আর ফুল টুল ফুলের বুকে টুকে এখন আর সম্ভব না। আর দেখা যাক কি আনে ও, তার উপরে বাকিটা ডিপেন্ড করবে।